কার পড়া আছে, কার মাঠে যাওয়া লাগবে, কার কাজ আছে, কিটা নানির বাড়ি যাবে, ওই বিষয় তো আমার দেখার বিষয় না। ভাই কয়তো 50টা ছেলে পেলে আসা লাগবে, বিকালবেলা বাতান মাঠে যাওয়া লাগবে, 50টা ছেলে পেলে লাইন করাই লাগবে, নাহলে তো ভাইয়ের কাছে আমি মুখ দেখাই পারতেছি না। এ ছেলে পেলে এদিকে আয়।
সিসকে নেতা আবার ডাকে কে? যাই শুনে আসি।
এ বিকালবেলা ভাইয়ের প্রোগ্রাম আছে, যাওয়া লাগবে, থাকিস।
ভাই বিকালবেলা আমার আম গাছে হচ্ছে পানি দেওয়া লাগবে।
তোর একদিন আম গাছে পানি না দিলে আম গাছ মরবি না। এ তুইও চলে আসিস বিকালে।
না ভাই, আমার বিকালে একটু কাজ আছে।
কিসের কাজ?
আমার ভাই গার্লফ্রেন্ডের সাথে একটু ডেটে যাওয়া লাগবে।
তোর গার্লফ্রেন্ডের সাথে একদিন ডেটে না দিলে কি তোর গার্লফ্রেন্ড চলে যাবি নাকি? ভাইয়ের প্রোগ্রাম আছে, চলে আসিস।
চলে যেতে পারে।
এই ছেলে পেলে তাহলে এখন যা, আমাদের ফোন না দেওয়া লাগে, যা বিকালবেলা চলে আসিস। বিকালে একটা ভাইয়ের প্রোগ্রাম আছে, সবাই থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আছি সব।
তোকে আজকে একটা গেম দেবোই।
বিকালে ভাইয়ের প্রোগ্রাম আছে, বই দিয়ে যাওয়া লাগবে।
যাবো না।
আরে তোর কোনো কাজ আছে?
ভাই আমার তো প্রাইভেটে পরীক্ষা আছে।
একদিন পরীক্ষা না দিলে ফেল করবো না। চলে আস।
না ভাই ফেল করা দিবে তো।
তোর স্যারের নাম কি? আমার নাম কোষ, ভাইয়ের নাম কোষ, বড় ভাইয়ের নাম কোষ, পাস করা দিবি বিষয়।
ভাই না আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা।
ইরে তোর সাথে ফোন দিয়ে করলে প্রেসে সালবো জল করা লাগবে, জয় করছিস নাকি?
ভাই টাকা ছাড়া তো ছাড়বো তার চাই না।
ঠিক আছে, সালবো যাইছে না, প্রোগ্রামের পর টাকা দেবো, সমস্যা কি?
তো কিছু টাকা দেন, ওরে অটো অটো করে নিয়ে যাবো না।
কত টাকা দেবো?
দেন 500 দেন আপনি।
এলে তুই আপাতত 100 লাখ সাল বলে চা নাস্তা করা লিয়ে যাস, চা নাস্তা করা লিয়ে যাস, প্রোগ্রামের পরে বাদ বাকি দিয়ে দেবো না।
এটাই হবে না ভাই।
লাইব্রেরি কোটিপাড়া বাজি কোঠোয়া পাড়া।
এ লাইব্রেরি করে বাদ দে, বিকালবেলা ভাইয়ের একটা প্রোগ্রাম মারা লাগবে, তোর যাওয়া লাগবে।
ভাই আমি তো যাত পারবো না।
কে
আগে সপ্তাহে বসার আইতে 300 টাকা দিয়েছিলেন।
সমস্যা কি? এটা দিতে মনে হয়ে দিতে
আপনি তো বসার আইতে 300 টাকা দিচ্ছেন।
করছি দিতে মনে ভাইয়ের প্রোগ্রাম মারা লাগবে, যাওয়া লাগবে।
আচ্ছা যাবো না।
আচ্ছা তাহলে তোর জ্ঞান না যাওয়া লাগে। রে 5টা বাজে কেমন সাল বলতে এখন আসলি না?
ভাই
এখান থেকে মেসেজ আছে বাতান মা, ওই জায়গা ভাইয়ের সাথে দেখা করি, একটা প্রোগ্রাম করে চলে আসা লাগবে, ঠিক আছে?
ফারুক ভাইয়ের আগমন, ফারুক ভাইয়ের আগমন, ফারুক ভাইয়ের ভয় নাই, ফারুক ভাইয়ের ভয় নাই।
হ্যাঁ কোনে তোরা? সাল বললে তাড়াতাড়ি আয়, বসে রয়েছে কখন দিন, তাড়াতাড়ি আয়।
ফারুক ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
ফারুক ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
ফারুক ভাইয়ের আগমন।
শুভেচ্ছা স্বাগতম।
এই থামো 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 থামো,
চুপ চুপ।
স্যার বলে এই কয়জন কেন?
মিছিলে বাড়ি টাকা দেন না, সালবল কোন যে আনবো, সালবল সব অর্ধেক রাস্তা তিন বলাই দে।
আচ্ছা সাইডে যাবো, দেখতেছি বিষয়টা।
ওই তোমরা সাইডে দাও, সাইডে দাও, সাইডে দাও কথা।
তুমি এখানে দাঁড়াও।
এ তোর সব এখানে দাঁড়া। তুমি হচ্ছে যা, আমি যখন নেতার সাথে বড় ভাইয়ের সাথে কথা কব, সেখানে একটা গোপন একটা ছবি তুলবে।
গোপনে ভিডিও করার ছবি।
ছবি ছবি।
হ্যাঁ ভাই, আচ্ছা রাখেন, পরে কথা বলতেছি আমি।
ভাই চা নাস্তা কেন লাগবে নাকি?
না না থাক, সবের দরকার নেই, থাক, দরকার নেই।
ঠিক আছে। এই কাশের ছবিটা দেখি তো কেমন হয়েছে। ও তুমি তুলি দাও না আগে ছবিটা, একবারে মনে হচ্ছে অরিজিনাল। একটা কাজ করো, তুমি এই ছবিটা আমার ফেসবুকে পোস্ট করে দাও, লিখে দাও, ক্যাপশন দিবে হচ্ছে গা ভাইয়ের সাথে একান্ত আলাপ। আচ্ছা তুমি দাও।
কিন্তু ভাই এমবি নেই তো ফোনে।
এমবিটা একটা হয়েছে, আমার পাশের বাড়ি আছে না, পাশের বাড়ির চুরি করা ওয়াইফাই কানেক্ট করেছে, তুমি যাই পোস্ট করে দাও। যাও, আমার সাথে ভাইয়ের সাথে একটু কথা আছে, আমি কথা আসতে দাও।
তাহলে ভাই ছেলে পেলে বিষয়টা যদি দেখতেন, তাহলে আমার পেকে আমি বলে রাখছি, তুমি ওর থেকে পেমেন্টটা নিয়ে নাও।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, বড় ভাইকে কিছু বলেছি আপনি?
হ্যাঁ হ্যাঁ ধরো।
যা আছে ঘোরার দরকার নেই।
হ্যাঁ না, আমার এসব থেকে আমি গাড়ি রাজনীতি পছন্দ হয় না, আমার দিলের থেকে রাজনীতি করে, ওই যাই হোক টাকা মেকা তো বড় বিষয় না, তুমি রাখো।
খুশি হলাম ভাই, যাও।
ভাই না, ছেলে পেলে তো বোঝোই, ছেলে পেলে দুই ডগ সেভেন আপ আর দুটি সিঙ্গারা খাওয়া দিলে। ওকে তাহলে ভাই হ্যাঁ ভাই, নেক্সট টাইম ডাক দিয়ান।
তাহলে যাও। হ্যাঁ হ্যাঁ
এলেও ছেলে পেলে দুই ডোক সিঙ্গারা, দুটি সিঙ্গারা আর দুই ডোক সেভেন আপ খাওয়া দেবা, দাও।
আচ্ছা চল, ভাইয়ের কাছে গেছিলাম, ভাই তো টাকা মেকা দিলি না, খালি সামান খাবার নাস্তা মারে মনে কর যে 100-150 টাকা দিয়েছে। চল চল গাছ চলে যায় তাই। তাই উঠে পড় গাড়ি। তাহলে যা, প্রোগ্রাম একদিন পরে আসিস।
ভাই ফেরা ফাট টাকাটা দিয়ে দেন।
ভাই তো বেশি দেয় নেই, আবার সাবান নাস্তা করা লাগবে এলে।
এই ভিডিওটা কেউ সিরিয়াসলি নেবেন না, এই ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে। আর ভিডিওটা কেমন লাগছে আপনারা লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে আমাদেরকে মতামত জানাবেন।
আশা করি কেউ এই ভিডিওটা কেউ সিরিয়াস নেবেন না।
ধন্যবাদ।
বেটে বেটে।